প্রিয় ছাত্রবন্ধুরা, দশম শ্রেণীর ভূগোলের মানচিত্র অঙ্কন এই অংশে তোমরা এই যে মানচিত্রটা দেখতে পাচ্ছ, এখানে ভারতের ভূপ্রকৃতির কিছু অংশ দেখানো রয়েছে, সেগুলো তোমরা ভালো করে দেখে নাও। প্রথমে দেখে নাও ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল। এক নম্বরে যে রং করা রয়েছে বা মার্ক করা রয়েছে যে জায়গাগুলো, সেই সমস্ত জায়গাটা কিন্তু পার্বত্য অঞ্চলের অন্তর্গত। উত্তরে জম্মু কাশ্মীরের সাইডটা যেমন রয়েছে, লাদাখ রয়েছে, আর পূর্ব দিকে কিন্তু আমাদের যে সাতটি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্স বলা হয়, সেগুলো কিন্তু পুরোটাই আমাদের উত্তরের পার্বত্য অঞ্চল। এবার দু নম্বরে যে অংশটা দেখতে পাচ্ছ দাগ দাগ দেওয়া সবুজ রং করা রয়েছে, এই অংশটা কিন্তু ভারতের সমভূমি অঞ্চল। এখানে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসামের কিছু অংশ, সব কিছু নিয়ে কিন্তু আমাদের মধ্যভাগের বলা যেতে পারে বা উত্তরের সমভূমি অঞ্চল। আর তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছ কিছুটা গেরুয়া কালার করা, একটু দাগ দাগ দেওয়া রয়েছে, তিন নম্বর যে অংশটা সেটা কিন্তু আমাদের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, যেখানে দেখতে পাচ্ছ একদম মাঝ বরাবর থেকে একদম নিচ পর্যন্ত যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমাদের মধ্যভাগের মালভূমি অঞ্চল। এবং চার নম্বরে যে অংশটি দেখতে পাচ্ছ সেই চার নম্বরের অংশটি কিন্তু উপকূলীয় অংশ, অর্থাৎ আমাদের পশ্চিমে রয়েছে আরব সাগর, পূর্বে রয়েছে বঙ্গোপসাগর, বা এই দুই সাগরের যে দুই পাশে যে উপকূল, সেই উপকূলগুলো নিয়েই কিন্তু আমাদের এই উপকূলীয় অংশগুলি রয়েছে। তাহলে তোমরা ভারতের ভূপ্রকৃতির চারটা যে মেন ভাগ সেটা কিন্তু এই ভিডিওতে তোমাদের দেখানো হলো। পরবর্তী ভিডিওতে তোমরা আরও অন্যান্য ম্যাপ পয়েন্টিংগুলো দেখতে থাকো। ঠিক আছে, ভালো থেকো সবাই, ধন্যবাদ।